আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা Foton T M plus গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো ফরিদ সাহেব। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারেন। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা। উনি কিস্তিতে নিচ্ছে, আঠারো মাসে কিস্তিতে নিচ্ছে। আশা করছি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করতে পারবে। উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতায় গাড়ির চাবিটা বুঝাই। ধন্যবাদ। আচ্ছা, এটা হলো চালান, হ্যাঁ, আর এটা হলো সার্ভিস বুক। প্রথমটা দুই হাজার, পরের গুলো হলো পাঁচ হাজার, পরপর সাতাশ হাজারে। ড্রাইভার একটু বলে দিবেন যাতে সার্ভিসটা ছয় হাজার ফ্রি সার্ভিসটা করে নেয়। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। এটা একটু দেন। ওকে, ভালো থাকুন, আপনার গাড়ি ভালো চলে, দোয়া করবেন। ওকে, যাদের ওয়ান পয়েন্ট টু গাড়ি প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘোরায় দেখাই।
ওইটা খুলে দে, ওই ডালাটা খুলে, এইটা খুলে, এটা খুলে। চালান এই গাড়ির সাথে রাখবো, তো তোমার কথা চেক না করলে লাগবে উড়ে জানা জানো।
না না, এটা উঠবে না, এটা এর উপর ঠিক আছে।
পাম নাই, রাইসের একটা তেল আছে, রাইসের একটা তেল আছে, রাইস রাইসের তেল, রাইসের তেল রেডি না, এটা তেল, লিকুইড, লিকুইড না, বেশি সাদা না, ও কালাও না, কাস্টিং মাল সাদা, কাস্টিং মালই সাদা। সত্তর টাকা, সত্তর। হ্যাঁ হ্যাঁ, পাঠা দিন। আচ্ছা, না না, কথা কইলে।